আসসালামু আলাইকুম দর্শক, গাজীপুরের জয়দেবপুরের রথযাত্রা মেলা থেকে আমি স্বাগত জানাচ্ছি হাবিব আল হাশিম। এই বাচ্চার খাওয়া দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল দয়া করে অবশ্যই জানাবেন। যেভাবে আমরা ছোটকালে খেয়েছি, কে কে মিস করছেন দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এসেছিলাম জয়দেবপুরের এই রথযাত্রার মেলা। স্পেশালি এই মেলা আগামী 16 তারিখে শেষ হবে। তো বিশেষ করে এই মেলায় প্রধান আকর্ষণ ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে টোটাল 120 ধরনের টক জাতীয় খাবার, অর্থাৎ এটাকে বলে আচার পাওয়া যাচ্ছিলো। আমি স্পেশালি খেয়েছিলাম আনারসের আচারটা অনেক সুস্বাদু ছিল, মরিচের আচার ছিল, বিশেষ করে ধনিয়া পাতার আচার, আমের আচার, জামের আচার, তেঁতুলের আচার প্রভৃতি আচার। যারা আচার প্রেমিক আছেন, বিশেষ করে যারা মহিলারা স্পেশালি আচার খেতে চাইলে তো অবশ্যই এই জয়দেবপুরের রথযাত্রা মেলায় আসবেন। এখানে 120 রকমের আচার পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। ওনার সাথে কথা হয়েছে, খুবই কম দামে পাওয়া যাচ্ছে এখানে আচার। তো পরে হরেক রকম খাবার ছিল মেলাতে। স্পেশালি আমার কাছে এই নেত্রকোনার বালিশ মিষ্টিটা খুবই সুস্বাদু মনে হয়েছিল, দামও রিজনেবল ছিল, মাত্র 350 টাকা কেজি। রথযাত্রার প্রধান আকর্ষণ হচ্ছে এটাই রথযাত্রার মেইন গেট, এটাই হচ্ছে রথযাত্রা। এই মেলায় হরেক রকম খাবারের আইটেম ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে যারা ফুচকা প্রেমিক তারা 4 ধরনের ফ্লেভার, অর্থাৎ 4 ধরনের তেঁতুল টক, কাসুন্দি টক, ঝাল টক এবং মরিচের টক সহ এখানে পাওয়া যাচ্ছিল এই মেলায়। এই আপুটা ক্যামেরা দেখে কিভাবে একটা ভেলকি মারলো, তো মেলায় আসলে এটাই স্বাভাবিক, ক্যামেরা দেখে মানুষ তাকাবে এটাই স্বাভাবিক।
এগুলো আছে 120 টাকা আছে, 120 টাকা, 120, 50 টাকা, এগুলা 250, 50 টাকাতে শুরু।
এই কাগজের ফুলগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আসলে এই মেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসবে, এটাই স্বাভাবিক। কেউ দেখতে আসবে, কেউ ঘুরতে আসবে, কেউ খেতে আসবে, কেউ সময় পাস করতে আসবে, কেউ বাবার এর মাঝেও দুষ্টামি করবে, চুরি বাটপারি ছিনতাই করবে। তো মেলায় যারা আসবেন তো অবশ্যই আপনারা সাবধানে এসে মেলা উপভোগ করবেন। তো স্পেশালি আপুরা অনেকক্ষণ ঘুরতেছিল দেখলাম, তো ক্যামেরা দেখে তারা একটা ভেলকি দিয়ে চলে গেল। তো ভাইয়ার গোলটা খুবই ভালো লাগলো আমার। তো বাচ্চাদের যে খেলনার আইটেমগুলো আছিল আসলে অতুলনীয়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছিল মেলায় আনন্দ উপভোগ করার জন্য। বাচ্চাদের জনপ্রিয় জনপ্রিয় সকল খেলনা ছিল, টেডি বিয়ার ছিল, বিভিন্ন ধরনের কার ছিল এবং পুতুল ছিল, যেগুলো বাচ্চারা আসলে অনেক ভালোবাসে, পছন্দ করে। তো মেলায় অনেক রিজনেবল প্রাইসে সকল কিছু বিক্রি হচ্ছে। বিশেষ করে এই বেলুনগুলো খুবই ভালো লেগেছে। দুই বন্ধু জন্মদিন ছিল, সেলিব্রিটি হচ্ছে এই আপু মহিলা শুটার, বাংলাদেশের গৌরব। আপনি এগিয়ে যান আপু, আপনাকে স্যালুট জানাই দেশ। তো মেলায় অন্যতম ছিল এই মাটির চায়ের কাপগুলো, খুবই ভালো লেগেছে, মনোমুগ্ধকর ছিল। এই যে এটা ছিল সর্বশেষ আকর্ষণ। এখানে উঠেছিলাম, এটা নৌকা বলে কি বলে, তো খুবই ভয় পেয়েছি, কিন্তু আপুরা যেভাবে আনন্দ করছে তাতে দেখে আমি আসলে মনোমুগ্ধকর হয়েছিলাম। পরে আবার নেক্সট ডে উঠেছিলাম, কিন্তু পরেরটা ভালো লেগেছিলো, বাট প্রথমে অনেক কষ্ট লেগেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।